পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় কারা নির্যাতিত বিডিআর পরিবারের ৮ দাবি। আজ তারা একটি সমাবেশে ৮ দফা দাবি করেছেন। তারা বলেছেন, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি পরিবর্তন করে আগের নাম বাংলাদেশ রাইফেলস পুনঃস্থাপন সহ ৮ দফা জানিয়েছেন কারা নির্যাতিত বিডিআর পরিবারের সন্তানেরা। শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তুলে ধরা হয়। বিডিআর কল্যাণ পরিষদের সহযোগিতায় আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে ৮ দফা দাবি তুলে ধরেন বিডিআর সন্তান মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। তিনি বলেন, বিডিআর নাম পুনঃস্থাপন, স্বৈরশাসক শেখ হাসিনার প্রহসনমূলক সব মামলা ও রায় বাতিল করতে হবে। ১৬ বছর যাবৎ কারাগারে থাকা নির্দোষ সব বিডিআর সদস্যদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। হাইকোর্টের রিট অনুযায়ী দ্রুত পুনঃতদন্ত শুরু করতে হবে। নিরীহ বিডিআরদের রিমান্ডে নির্যাতনের ফলে মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটন করে দোষীদের শাস্তি প্রদান করতে হবে। সব বিডিআর সদস্যদের আনুমানিক ১৮,৫২০ জন চাকরিতে পুনর্বহাল করতে হবে। শহীদ সেনা ও বিডিআর এবং ক্ষতিগ্রস্ত সব বিডিআর পরিবারকে ক্ষতিপূরণ সহ বেতন ভাতা ও প্রশাসন পুনর্বাসন করতে হবে। ২৫ ও ২৬শে ফেব্রুয়ারিকে শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করতে হবে। উল্লেখ্য, বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পূর্বে এর নাম ছিল ইস্ট পাকিস্তান রাইফেলস ইপিআর। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর ১৯৭২ সালে এর নাম রাখা হয় বাংলাদেশ রাইফেলস। ২০০৯ সালের ২৫ ও ২৬শে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় পরিকল্পিত বিডিআর বিদ্রোহ সংগঠিত হয়। ২০২১ সালে পুনরায় নাম পরিবর্তন করে রাখা হয় বর্ডার গার্ড বাংলাদেশ।